100 রাউন্ড গুলি এবং পাইপগান সহ দুজন গ্রেপ্তার। সাংবাদিক সম্মেলনে কথা জানালেন অ্যাডিশনাল এসপি রাজীব কুমার। পূর্ব বর্ধমান জেলার নাদনঘাট থানা পুলিশের বড়সড় সাফল্য। গোপন সূত্রে খবর পেয়ে পূর্বস্থলীর গোল্টু পেপার মিলের কাছ থেকে শুক্রবার 100 রাউন্ড গুলি এবং একটি পাইপগান সহ দুজনকে গ্রেপ্তার করল নাদনঘাট থানার পুলিশ। একটি সাংবাদিক সম্মেলন করে এদিন এমনই জানালেন অ্যাডিশনাল এসপি রাজীব কুমার।
আচ্ছা, আজ সকালে আমরা একটি ইনফরমেশন পেয়েছিলাম, ওর উপরে এসওজি টিম আর আইসি নাদনঘাট আন্ডার এসডিপিও কালনা একটা রেড করছিলেন। ওই রেডে একটু কান্ট্রি মেড গান আর 100 রাউন্ড, 100 রাউন্ড 303 অ্যামিউনিশন ওটা পাওয়া গেছে। আর এই রেডে দুই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। তার নাম আছে ইজাবুল শেখ, 37 বয়স, আর চুরু শেখ, 44 বয়স। চুরু শেখ।
স্যার, বাড়ি?
এর বাড়ি আছে পূর্বস্থলী।
পূর্বস্থলী পিএস?
হ্যাঁ, পূর্বস্থলী পিএস।
কোথা থেকে ধরা?
ইজাবুল শেখ আছে হাপারিয়া।
ওখানে আছে পোস্ট, এটা খড়দত্তপাড়া।
আচ্ছা, আর খড়দত্তপাড়া। আর যে চুরু শেখ আছে ওটা মাগিদা।
মাজিদা, মাজিদা বাড়ি।
মাজিদা বাড়ি।
মূলত এরা এই অস্ত্রগুলো নিয়ে কি করতো বলে মানে হচ্ছে আপনাদের প্রাথমিকভাবে অনুমান জানতে পেরেছেন?
তো ওটা আমি টিম যে যে আছে ওটা ইনভেস্টিগেশন করছে কি কোথায় থেকে ওটা নিয়ে আছে, কোথায় ওটা ট্রান্সফার করছে। তো ওটা আন্ডার ইনভেস্টিগেশন আছে।
আচ্ছা, এটা কি এর সঙ্গে কি কোনো হয়তো বাংলাদেশি যোগ বা কিছু এরকম কিছু কি সামনে এসেছে কিছু এরকম?
না, এটা কিছু নেই।
মানে কিভাবে ধরা হলো? ইনফরমেশন।
একটা জায়গা আছে, এটা এক ইনফরমেশন পেয়েছিলাম।
হুম।
তো সুলুন্থু করকে একটা জায়গা আছে, এটা একটা অ্যাবান্ডেন্ট পেপার মিল আছে।
হুম। হুম।
তো ওখানে এটা এই দুইজনে ধরা গেছে।
কটা নাগাদ ঘটনা ঘটেছে?
কটা?
কটার সময় অ্যারেস্ট হয়েছে, ধরা হয়েছে এদেরকে?
অ্যারেস্ট হয়েছিল কত, 10:30?
আজ
10:30 একটা, 11টা, 10:30, 11টা একটা।
11টা। স্যার, ওরা কি গ্যাদার হয়েছিল?
ওখানে কিছু ইনফরমেশন পেয়েছে কি ওটা কিছু এই যে অ্যামিউনিশন আছে ওটা কেউ কে সাপ্লাই করছে।
আচ্ছা,
তো একটা ইনফরমেশন, একটা সোর্স ইনফরমেশন পেয়েছিলাম।
যে হ্যান্ড ওভার হবে।
হ্যাঁ, হ্যান্ড ওভার। তো ওটা ইনভেস্টিগেশন চলছে কি ওটা কোথায় থেকে নিয়ে কোথায় আছে।
আগে কি এর নামে, এদের যাদের ধরেছে তাদের নামে কোনো আগের কোনো রেকর্ড আছে কিছু?
একটা ইনফরমেশন পেয়েছি কি ইজাবুল শেখ,
হুম।
এনার একটা পুরনো একটা কেস আছে।
সেটা কি আর্মস কেস?
তা হ্যাঁ, একটা ইনভেস্টিগেশন চলছে কি কি একটা ডিটেল যে ইনফরমেশন আছে তো ওটা আমি দিয়ে দেবো।
স্যার, ক্রাইম কিভাবে জানা যায়?
সেটা কোথায় নিয়ে যাচ্ছিল স্যার?
ওটা ওই ডিটেলস আমি এত মুহূর্তে মুশকিল আছে, তো ওটা ইনভেস্টিগেশন চলছে, তো ওটা দিয়ে দেবো।
স্যার।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।